মহিলাদের সালাতুত তাসবিহের নামাজ পড়ার সঠিক ও সহজ নিয়ম। দর্শক, সালাতুত তাসবিহের নামাজের নিয়ত কি, নামাজটি কখন পড়তে হয়, নামাজটি কোন সূরা দিয়ে পড়তে হয় এবং নামাজটি কত রাকাত এবং নামাজের মধ্যে কোন তাসবিহ পাঠ করতে হয় এবং তা কতবার পড়তে হয়, বিস্তারিত সবকিছু আজকের ভিডিওতে একদম সহজভাবে আপনাদেরকে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। কিন্তু এই নামাজকে তাসবিহের নামাজ কেন বলা হয়? দর্শক, স্ক্রিনে উল্লেখিত সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, এই তাসবিহটি যেই নামাজের মধ্যে পাঠ করা হয় সেই নামাজকেই সালাতুত তাসবিহের নামাজ বলা হয়। দর্শক, 4 রাকাত বিশিষ্ট সালাতুত তাসবিহের নামাজের মধ্যে এই তাসবিহটি 300 বার পাঠ করতে হয়। দর্শক, আসুন আমরা সকলেই দেখে নেই একদম সহজভাবে কিভাবে 4 রাকাত বিশিষ্ট নামাজের মধ্যে এই তাসবিহটি 300 বার পাঠ করে নামাজটি আদায় করতে হয়। প্রথমেই আমরা নিয়ত করে নেব। সালাতুত তাসবিহের নামাজের নিয়ত আরবিতে নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা আরবা রাকাআতি সালাতিত তাসবিহি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। দর্শক, কেউ যদি আরবিতে নিয়ত করতে না পারেন তাহলে বাংলায় এভাবে নিয়ত করবেন: আমি কেবলামুখী হয়ে 4 রাকাত সালাতুত তাসবিহের নামাজ আল্লাহর জন্য আদায় করছি। এরপর তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার বলে নামাজ শুরু করবেন। দর্শক, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি, কারণ এই ভিডিওটি দেখার পর আপনি নিজে নিজেই এই নামাজটি পড়তে পারবেন, অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজন হবে না। দর্শক, তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার বলে নামাজ শুরু করার পর প্রথমেই নামাজের সানাটি পাঠ করবেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপর এই তাসবিহটি পুনর্বার পাঠ করবেন। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। দর্শক, ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, এই জন্য আমি একবার করে তাসবিহ বলে দিব, কিন্তু আপনারা সানা পাঠ করার পর এই তাসবিহটি পুনর্বার করে পাঠ করবেন। দর্শক, এই তাসবিহ পুনর্বার পাঠ করা শেষ হয়ে গেলে আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ শরীফ পাঠ করবেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
এরপর সূরাতুল ফাতিহা পাঠ করবেন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
এরপর আস্তে করে আমিন পড়বেন। এরপর যে কোনো একটি সূরা মিলিয়ে পড়বেন। আপনি যেই সূরা সবচাইতে বেশি ভালো পারেন এরকম একটি সূরা মিলিয়ে পড়বেন। দর্শক, আমি আপনাদেরকে সূরা কুরাইশ মিলিয়ে দিচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইআবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ।
দর্শক, সূরা ফাতিহার পর কেরাত মিলানো শেষ হয়ে গেলে রুকুতে যাওয়ার পূর্বে এই তাসবিহটি 10 বার করে পাঠ করবেন। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। দর্শক, তাসবিহটি 10 বার পাঠ করা শেষ হয়ে গেলে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে 3 বার, 5 বার অথবা 7 বার রুকুর তাসবিহ প্রথমে পাঠ করবেন, সুবহানা রব্বিয়াল আযীম। দর্শক, এই তাসবিহটি পাঠ করা শেষ হয়ে গেলে এরপর এই তাসবিহটি 10 বার পাঠ করবেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। দর্শক, এই তাসবিহটি 10 বার পাঠ করা শেষ হয়ে গেলে এরপর সামিআল্লাহু লিমান হামিদাহ বলে রুকু হতে সোজা হয়ে দাঁড়িয়ে পড়বেন, রব্বানা লাকাল হামদ। দর্শক, এরপর এই তাসবিহটি 10 বার পাঠ করবেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। দর্শক, এই তাসবিহটি 10 বার পাঠ করা শেষ হয়ে গেলে আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। দর্শক, সেজদায় গিয়ে প্রথমেই সেজদার তাসবিহ পাঠ করবেন, সুবহানা রব্বিয়াল আ'লা। দর্শক, সেজদার তাসবিহ 5 বার অথবা 3 বার পাঠ করার পর এই তাসবিহটি 10 বার পাঠ করবেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি।
ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। দর্শক, এই তাসবিহ 10 বার পাঠ করা শেষ হয়ে গেলে আল্লাহু আকবার বলে বসে যাবেন। দর্শক, দুই সেজদার মাঝখানে বসে এই তাসবিহটি 10 বার পাঠ করতে হবে। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। দর্শক, দুই সেজদার মাঝখানে বসে এই তাসবিহটি 10 বার পাঠ করা শেষ হয়ে গেলে আল্লাহু আকবার বলে দ্বিতীয় সেজদার জন্য চলে যাবেন। দর্শক, দ্বিতীয় সেজদায় গিয়ে প্রথমেই সেজদার তাসবিহ পাঠ করবে 3 বার অথবা 5 বার অথবা 7 বার সুবহানা রব্বিয়াল আ'লা। এই তাসবিহ পাঠ করা শেষ হয়ে গেলে এই তাসবিহটি 10 বার পাঠ করবেন। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। দর্শক, এইভাবে প্রত্যেক রাকাতে এই তাসবিহটি 75 বার করে পাঠ করতে হবে। এরপর আল্লাহু আকবার বলে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। দর্শক, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা পাঠ করার পূর্বে এই তাসবিহটি পুনর্বার পাঠ করবেন। এরপর সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহার পর যে কোনো একটি সূরা মিলিয়ে পড়বেন। এরপর রুকুতে যাওয়ার পূর্বে এই তাসবিহটি 10 বার পাঠ করবেন। রুকুতে গিয়ে 10 বার, রুকু হতে দাঁড়িয়ে 10 বার, প্রথম সেজদায় গিয়ে 10 বার, দুই সেজদার মাঝখানে বসে 10 বার, এরপর দ্বিতীয় সেজদায় গিয়ে 10 বার। দর্শক, এইভাবে যথা নিয়মে দ্বিতীয় রাকাতও আদায় করবেন। দ্বিতীয় রাকাত আদায় করে দ্বিতীয় বৈঠকের জন্য বসে যাবেন। দ্বিতীয় বৈঠকে বসে শুধুমাত্র আত্তাহিয়াতু পাঠ করবেন। দর্শক, শুধুমাত্র আত্তাহিয়াতু পাঠ করে এরপর আল্লাহু আকবার বলে তৃতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। দর্শক, দ্বিতীয় রাকাত যেরকম ভাবে আদায় করেছেন ঠিক একই নিয়মে তৃতীয় এবং চতুর্থ রাকাত আদায় করবেন। দর্শক, তৃতীয় এবং চতুর্থ রাকাত যথা নিয়মে আদায় করে শেষ বৈঠকের জন্য বসে যাবেন। শেষ বৈঠকে বসে প্রথমেই আত্তাহিয়াতু পাঠ করবেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
এরপর দরুদে ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দর্শক, এরপর দোয়ায়ে মাসুরা পাঠ করবেন। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। দর্শক, এরপর ডানে এবং বামে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন। দর্শক, নামাজের পর নির্দিষ্ট কোনো মোনাজাত নেই। আপনি আপনার চাওয়া পাওয়া অনুযায়ী, দুঃখ বেদনা অনুযায়ী নিজের ভাষায় আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। অবশ্যই অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আপনার মনের সকল চাওয়া পাওয়াগুলোকে পূরণ করে দিবেন। দর্শক, এত কষ্ট করে আপনি এই নামাজটি আদায় করবেন, এই নামাজের কি ফজিলত আসুন আমরা এখন জেনে নেই। হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন তার চাচা আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু আনহুকে বললেন, হে আমার সম্মানিত চাচা, আমি কি আপনার খেদমতে একটি মূল্যবান হাদিয়া পেশ করব এবং আপনার 10টি কাজ ও 10টি খেদমত করে দেব? অর্থাৎ আপনাকে এমন একটি কাজ বলে দিব যা দ্বারা 10টি উপকার হবে। এটি এমন একটি আমল, যখন আপনি তা করবেন তখন আল্লাহ তাআলা আপনার যাবতীয় গুনাহ ক্ষমা করে দিবেন। অতীত ও ভবিষ্যতের, নতুন পুরানো, ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত, জানা অজানা, ছোট বড় যাবতীয় গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। ওই আমলটি হলো সালাতুত তাসবিহের নামাজ। হে চাচা, যদি সম্ভব হয় এই নামাজ প্রতিদিন একবার পড়বেন, তাও যদি সম্ভব না হয় তাহলে প্রতি শুক্রবার পড়বেন, যদি তাও সম্ভব না হয় তাহলে প্রতি মাসে একবার পড়বেন, আর যদি তাও সম্ভব না হয় তবে প্রতি বছর একবার পড়বেন, আর এটাও যদি সম্ভব না হয় তাহলে জীবনে একবার হলেও সালাতুত তাসবিহের নামাজ আদায় করবেন। আবু দাউদ হাদিস নং 1299।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। দর্শক, তাহলে বুঝতেই পারছেন এই নামাজের কতটা ফজিলত এবং কতটা গুরুত্ব নিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচাকে এই নামাজটি পড়ার জন্য তাকিদ দিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকেই এই নামাজটি পড়ার তৌফিক দান করুন। সকলেই পড়ি আমিন।